তুই কি রে শিবু, তুই কি?
আমি তোমারই খোকা,
শিবু,
তুমি আমার জননী, ভগবান তুমি মা। মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন।
শিবু,
মা মা গো মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা। খোকার ঘুমে পাড়া জুড়ালো বর্গি আসে না, মাঝে তারে আগলে রাখে বুকের মাঝে তা। খোকার ঘুমে পাড়া জুড়ালো বর্গি আসে না, মাঝে তারে আগলে রাখে বুকের মাঝে তা। মায়ের স্নেহ মায়ের ছোঁয়া চাঁদ মামাটি দিয়ে যা, মায়ের স্নেহ মায়ের ছোঁয়া চাঁদ মামাটি দিয়ে যা, স্বর্গাদপি করিও সীমা।
শিবু,
মা মা গো মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী, ভগবান তুমি মা। মা গো আমার মা, আমি তোমারই খোকা।
শিবু, আমি ভগবানের কাছে প্রার্থনা করি পরজন্মে আমি যেন তোর গর্ভধারিণী মা হতে পারি। মা।
নমস্কার, আমি আকাশ, আপনারা দেখছেন Gitimoy সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যাত্রাকে ভালোবেসে, অভিনয়কে ভালোবেসে, যাত্রার সঙ্গে থাকা, অভিনয়ের পাশে থাকা। আজ আমরা আবার একটি নতুন পর্ব নিয়ে চলে এলাম Gitimoy সাক্ষাৎকার পর্বে। আমরা পেয়ে গেছি দুজন অতিথিকে। আজকের অতিথিদের নাম তাদের কাছ থেকে শুনে নেবো। দাদা,
আমি প্রবীর কুমার।
আমি সোমাশ্রী।
স্বাগতম জানাই দাদাকে আমাদের এই Gitimoy স্টুডিওতে।
তোমাদের ভালো, একদম বিন্দাস।
কেমন আছো? তাই?
হ্যাঁ।
হ্যাঁ, দিদি কেমন আছো?
ভালো আছি।
তাই?
হ্যাঁ।
কততম রজনী চললো এটা?
আজকে আমাদের 166তম রজনী।
166তম রজনী। এর মধ্যেই আপনারা প্রত্যেকেই দেখছেন, প্রায় বোধ হয় আমি 30 থেকে 40 পালা চিতপুর থেকে শুরু করে আমরা ইন্টারভিউ করলাম। কারো শুনেছি 110 পালা, কারোর 116 পালা, 120 পালা, 166তম পালা হয়ে গেল। আপনি বুঝতেই পারছেন পালাটা কিরকম রয়েছে।
মোটামুটি দর্শকের ভালোবাসা পাচ্ছি, কমিটির ভালোবাসা পাচ্ছি।
হ্যাঁ, তারপরে এখানেও প্রচুর দর্শক ছিল। এই কমিটিতে এসে কেমন লাগলো বল?
হ্যাঁ, কমিটি দারুণ কমিটি। এই কমিটি তো আমার খুব পরিচিত পুরনো কমিটি, আমি এখানে 4 বছর ধরে আসছি।
হ্যাঁ।
मुझे
रात दिन जीना नहीं तेरे बिन। तोड़ू सारी रस्में छोड़ू सारी कसमें छोड़ दो सारी दुनिया में।
लिए
तेरे लिए,
तेरे लिए
तेरे लिए
चाहूं तुझे रात दिन, जीना नहीं तेरे बिन। तोरू सारी रस्में छोरू सारी कसमें छोड़ दो सारी दुनिया में। तेरे लिए
तेरे लिए
तेरे लिए
तेरे लिए।
Presented by Subhadip Opera. East Bera presents.
चेहरा दिखे मेरा तेरी बिंदिया ने,
सपने छुपा तेरा मेरी निंदिया में,
चेहरा दिखे मेरा तेरी बिंदिया ने।
सपने छुपा तेरा मेरी निंदिया में।
सब छोड़ दिया तुझे प्यार किया,
मैं भी तेरा इंतजार किया,
तोरू सारी रस्में
छोड़ू सारी कसमें
छोड़ दो सारी दुनिया। तेरे लिए
तेरे लिए
तेरे लिए
तेरे लिए
तुझे रात दिन, जीना नहीं तेरे बिन। तोरू सारी रस्में छोरू सारी कसमें छोड़ दो सारी दुनिया में। तेरे लिए
तेरे लिए
तेरे लिए।
तेरे लिए। তবে চ্যাটার্জি পরিবারের ভেতরে খেলাটা খুব জটিল হয়ে যাচ্ছে বিটঙ্ক। নারায়ণ চ্যাটার্জির সমস্ত সম্পত্তি হাতে তাকে সর্বশান্ত করা রাস্তাগুলো এক এক করে বন্ধ হয়ে যেতে বসেছে।
আর বিশেষ করে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তো তোমরা আমাদের এই যাত্রাটাকে সবার মাধ্যমে, জনসাধারণের মাধ্যমে প্রচার করছো।
হুম হুম।
তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি। আমি সমস্ত দর্শক বন্ধুকে বলবো এইসব চ্যানেলগুলোকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে এরা আরো কাজ করার জন্য উৎসাহ পায়, যাতে ভালোভাবে আর কাজটা করতে পারে।
আচ্ছা দাদা বলুন। আচ্ছা আচ্ছা,
আমি সবার কাছে, দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করবো, বা যারা ইউটিউব দেখছেন বা ফেসবুক যারা দেখছেন, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, তবে এরা কাজ করতে আরো উৎসাহ পাবে বা আপনাদের ঘরে ঘরে যাত্রাটাকে আরো পৌঁছে দেবে, যাতে আমাদের মতো শিল্পীরা আরো আপনাদের কাছে পৌঁছতে পারি সবসময়।
হ্যাঁ একদম।
वादा रहा प्यार से प्यार का, अब हम ना होंगे जुदा। ये मेरी धड़कने सुन रहा है खुदा,
चाहे तुम्हें किसको दोल मेरा दिल तुमको नहीं है पता, मेरी धड़कने सुन रहा है खुदा,
वादा रहा। दोनों जहां को भुला दूं मैं, ऐसी लगी है तुझसे लगन, चाहे कहो इसे आवारगी, चाहे कहो इसे दीवानापन।
दिल ने कहा दिल ने सुना, मैंने तुम्हें दिल पर चुना,
अब दूरियां ना रहे दरमियां, क्या रंग लाई वफा। ये
मेरी धड़कने
सुन रहा है खुदा, वादा रहा।
আমি বলছিলাম দাদা, যাত্রায় আসা কিভাবে, মানে কত সালে আপনি এসেছিলেন বা কোন
যাত্রা আমি এসেছি আজ থেকে কত সালে বলবো বলতো, 20 বছর আগে।
বল? 20 বছর।
20 বছর,
20 বছর ধরে যাত্রা।
ধরে নাও এটা যদি 31 হয় তাহলে 11।
11-তে এসেছে। প্রথম বই কি ছিল মনে আছে কি এখন?
প্রথম বই আমার ছিল, আমাদের যেটা হিট বই ছিল তখন, সেলাই করা সংসার। আমরা নাটকের নাম দিয়েছিলাম ইতি তোদের পর্দা, ভৈরব গঙ্গোপাধ্যায়ের রচনায়,
তাই? আচ্ছা আচ্ছা
যাত্রা দ্রোণাচার্য রঞ্জন কুমারের নির্দেশনায়, আকাশ বার্তা অপেরা।
আচ্ছা আচ্ছা। দিদির কিভাবে আসা হলো?
এইভাবেই 20 বছর আগে।
একই প্রোডাকশনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
একই প্রোডাকশনে?
হ্যাঁ
বাহ, এক তারপর থেকে এক সঙ্গে চলছে।
হ্যাঁ।
সামনের বছর কোন দলে আছে?
সামনে বছর শুভদীপ অপেরার কথা এই দলে।
সেম দলে। প্রোডাকশনের নামটা কি বলা যায়?
হ্যাঁ, প্রোডাকশন বলে দিচ্ছি, আমি প্রচারও করেছি।
আচ্ছা
ইয়ে ময়লাগলির মল্লিকা, সুকান্ত মুখার্জি রচিত নির্দেশিত ময়লাগলির মল্লিকা।
হ্যাঁ, খুব শক্ত কলমে লেখেন উনি এবং ওনার নাম আছে খুব।
সেই তো হ্যাঁ, আরো এবং এই চ্যানেলের মাধ্যমে আমি সমস্ত দর্শক বন্ধু তথা নায়ক বন্ধু এবং যারা যারা এই মিডিয়া প্রচার করছে সবাইকে এবং যাত্রা দলের সমস্ত শিল্পীবৃন্দকে শুভ নববর্ষ, মানে 1432 সালের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং সবাইকে আমার নমস্কার জানাই।
একদম।
সবাই 1432টা ভালোভাবে কাটুক, ভালোভাবে যাক সবার, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
दुनिया मेरी घर है, लोग मेरी परछाई है, जो चाहे पुकारना, माया मेरी नाम है और लोग मुझे प्यार से बुलाती है माया रानी।
মায়ারানী?
মায়ারানী,
মায়ের নাম পদ্মরানী, তার মায়ের নাম ছায়ারানী, তার মায়ের নাম কায়রানী, তার মায়ের নাম ফুলরানী, তার মায়ের নাম
চুপ! তুমি কি মানুষ না লোকাল ট্রেন?
পুরো এক্সপ্রেস, যাকে বলে বন্দে ভারত, মানে সুপার ফাস্ট।
এই চুপ!
ও মা, ই শালা বকে কেন রে?
মুখের কি ভাষা, কি চাই এখানে?
কাজ।
কোনো কাজ টাজ এখানে হবে না, যাও এখান থেকে। একে ঢুকতে দিল কে?
আপনাদের বাড়ি এই ঝগড়ুটে মাসিটা কে বলেন দেখি? আসার পর থেকে শুধু কাজের মাসিদের মতো খ্যাটখ্যাট করিয়ে যায়।
আমি কাজের মাসি? সমা,
এই! এই মেয়ে, তোমাকে এখানে কে আসতে বলেছে? কে পারমিশন দিয়েছে বাড়িতে ঢোকার?
হাওয়া যখন বয় পারমিশন নেয়, শব্দ যখন হয় পারমিশন নেয়, যখন ভাই পারমিশন নেয়, তাহলে আমি কেন নেব বলুন তো ভেড়ুয়া বাবু?
কি ভেড়ুয়া? ভেড়ুয়া মানে?
আরে এ তো শালা দেখছি পুরো অশিক্ষিত মাল। আরে ভেড়ুয়া হলো যে ছেলেরা বউয়ের কথায় উঠে বসে, উঠে বসে, উঠে বসে।
এই, তুমি বাড়িতে ঢোকা মাত্র সবাইকে অসম্মান করছো কেন?
তা কি করি বলুন তো মাঝি, এই মায়ারানীর অভিধানে যে অসম্মানের পরিবর্তে সম্মান দেবার কথাটা লেখা নেই, সম্মান দিলে সম্মান পাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি কি কাজ জানো সেটা তো আগে বলবে, নাহলে ওনারা কি করে বুঝবেন যে তুমি এখানে কি কাজ করতে এসেছো?
এই হলো ভদ্রলোকের মতো কথা। শোনো গুরু, এই মায়ারানীর কাছে কোনো কাজই কমানো নয়, খেলা বলতে পারো।
খেলা?
হ্যাঁ খেলা। সচিন যেমন ছয় মারে, আমি তেমন ঝাড় দিই। বুমরা যেমন বল মারে, আমি তেমন কাপড় কাচি। ধোনি যেমন টিম সাজায়, আমি তেমন রান্না করি।
ওরে বাবা, এ কাজের লোক না ইন্ডিয়ান ক্রিকেট টিম?
সব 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 করতে পারি। কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা, ঘর ঝাড় দেওয়া, ধুলোই করা, ঘুঁটে দেওয়া, কয়লা ভাঙা, ধান ভাঙা, গাছ পোতা, খেতে দেওয়া, ঘর মোছা, সব সব সব।
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, এত কাজ তুমি একা করতে পারো?
তা পারবো না কেন মাঝি? মেয়েরা তো মহামায়ের রূপ, দশ হাতে দশ দিক সামলানোটাই আমাদের কাজ।
বাহ, খুব সুন্দর কথা বলে তো তুমি।
ওর কথা জালি ফাঁসবেন না মা, তাহলে কিন্তু কপালে দুঃখ নাচবে।
মাইজির কপালে যে বহুদিন আগে থেকে দুঃখ নাচতে শুরু করে দিয়েছে রে ঝগড়ুটে মাসি।
এই, তুমি কার কথা বলছো?
দাঁড়াও, এত কিছুর পরেও বুঝতে পারছো না? সত্যি ভেড়ুয়া মায়েরই। পরে বুঝবে যে মালকে ঘরে ঢুকিয়েছো তা কি দরে এসেছিল আর কি দরে গেল।
এই, তুমি কিন্তু
সমু বাদ দে না, বাবার আসার সময় হয়ে গেছে। তোমার বোনকে নিয়ে ঘরে যা, মা তুমি ঘরে যাও, আমি তোমাদের সবার জন্য চা করে নিয়ে যাচ্ছি।
আর এই মেয়েটার কি হবে শুনি?
এই ঝগড়ুটে মাসি, মেয়ে নয়, নাম আছে মায়া, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাবা আসুক, তারপর বাবা না হয় কিছু একটা ব্যবস্থা করবে।
সমু, আমি তোমাকে বলে দিচ্ছি, এই মেয়ে যদি এই বাড়িতে কাজ করে আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
এই না,
এই আমি তোমাকে বলে দিচ্ছি।
এই যা, আরো একটা জিনিস তো বলতে ভুলে গেছি, আমি গাড়িও চালাতে পারি।
আবার কি হলো?
তোমার যেখানে যেতে ইচ্ছে হয় চলো ঝগড়ুটে মাসি, আমি তোমাকে সেখানে দিয়ে আসি।
ইডিয়েট, চলে এসো সমু।
হ্যাঁ তাই চলো।
হ্যাঁ যাও ভেড়ুয়া, বউয়ের আঁচলের তলায় গিয়ে বসে থাকো, যাও।
ডিসগাস্টিং।
এই আমরা যে না মেদিনীপুর কলকাতাকে বিচার করি, এর মধ্যে কিছু নেই। অনেকদা কোথাকার লোক, অনেকদা আমাদের নাটক দিয়েছে কলকাতার, সে আমাদের নাটকটা, হ্যাঁ অনিকদা আমাদের নাটকটাকে লিখেছেন, ডাইরেকশন করেছেন, মানে কলকাতা নেই কোথায় আমাদের এখানে।
অবশ্যই অবশ্যই, এটা নিয়ে আমি বলবো বলছিলাম, কারণ হ্যাঁ
আর যে কোনো দলে কলকাতার যদি দুজন শিল্পী থাকে, 10 জন থাকে মেদিনীপুর আর 24 পরগনা করে লোক, তাহলে এর মধ্যে কলকাতা আর মেদিনীপুরের কিছু নেই।
হুম হ্যাঁ না আমি এবছর,
যাত্রাকে পরিবেশনা করা কাজ সহজ, তুমি যেভাবে পরিবেশন করবে পাবলিক তোমাকে সেভাবে নেবে। ওই কলকাতা মেদিনীপুর ওই ওসব কিছু নেই।
আচ্ছা আচ্ছা, আমি বলবো দাদা এবছর অনিকদার লেখা নিয়ে কি বলবো, যদিও অনিকদার খুবই মানে অনিকদার সঙ্গে বোধ হয় হুম
অনিকদার সম্পর্কে কি বলবো বলতো? অনিকদাকে যদি বলা যায়, অনিকদা একটা সাগর। অনিকদাকে যদি বলি, অনিকদার সম্পর্কে মানে অনিকদা যদিও আমার থেকে জুনিয়র বয়সে, কিন্তু অনিকদার দক্ষতা যোগ্যতাটা আমাদের চেয়ে 100 গুণ সিনিয়র, 100 গুণ সিনিয়র।
হ্যাঁ অনেক,
তার সম্বন্ধে বলে কিছু লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ না লেখনী নিয়ে কথা বলছি, কারণ হ্যাঁ তাই না,
তার যত যত সুন্দর কলমটা, তত সুন্দর ডাইরেকশন, আর তত সুন্দর মানুষকে বুঝিয়ে ঠান্ডা মাথায় এত বেশি বলতে পারে। একটা সিনকে যদি 10 বার কভার করতে হয়, ও 10 বার বলে ওটা কমপ্লিট না হবে তো ছাড়ে।
হুম
তার কোনো সময় রাগ নেই, কিছু নেই, কাউকে বকা নেই, জগা নেই, বাবু সোনা বাবু বলে একদম সুন্দর করে বুঝি।
হ্যাঁ অসাধারণ। না আমি অনেকদের সঙ্গে
অনিকদার সম্পর্কে বলা মানে আমাদের মানে মূর্খতা হবে।
সেটা নয়, হ্যাঁ
অনিকদা বর্তমান এখন নতুন প্রজন্মে আইকন।
হুম আইকন অবশ্যই।
ভাবিনি কখনো এমন হবে, আনন্দের জোয়ারে ভেসে যাবে মন, উত্তাল হয়ে উঠবে সুখে, পাবো ভালোবাসার নয়নে ভরা একটি মাত্র মুখ, একটি মাত্র মুখ, একটি মাত্র মুখ।
গুরু,
জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ, শূন্য হিয়া বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে,
আমি তো চেয়েছিলাম শুধু আসতে, সুখের হদিশ করিনি তো কোনোদিন, চাইনি তো ভালোবাসায় বাসা বাঁধতে, তাহলে কেন জীবন স্রোত বয়ে নিয়ে এলো আমার দিগন্ত বিস্তৃত স্বপ্ন সুখের সাগরে, স্বপ্ন সুখের সাগরে, স্বপ্ন সুখের সাগরে।
মায়া,
শত দল দল খুলে যাবে থরে থরে, লুকানো রবে না মধু চিরদিন তরে। আকাশ জুড়িয়া চাহিবে তাহার আঁখি, ঘরের বাহিরে নীরবে লইবে ডাকি। কিছুই সেদিন কিছুই রবে না বাকি, গভীর মরণ লোভিব চরণ তলে। হার মানা হার পরাবো তোমার গলে।
ওরে বাবা, এ কি দেখছি আমি? এ তো জমে পুরো ক্ষীর। তোর এক সপ্তাহের খাওয়ার খোরাক হয়ে গেল রে ঢোলকৃষ্ণ। মানে যাকে বলে এক ঢিলে দুই পাখি। আমার নাম তো অফিসার ঢোলকৃষ্ণ পদ্ম। ফুলমতি আর শিবনাথ, তোমরা দুজনে হলে আমার চালে জব্দ। হ্যালো।
অনিকদাকে আমি প্রথম নিয়ে এসেছিলাম আমাদের মশাই অন্ধকারের অগ্নিকোণে, মানে 31, 30, 29 সাল হলো প্রথম অনিকদাকে নিয়ে আসি আমার শুভদেব বাবারে।
হ্যাঁ, আচ্ছা,
আমি মালিক দুজনে গিয়ে নিয়ে এসেছিলাম। অনিকদা মানে লোকে কি হয় একসঙ্গে কাজ করতে করতে কি হয়, মেয়েদের প্রেমে পড়ে যায় তো, আমি অনিকদার প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ, তাই
অনিকদার সঙ্গে প্রেম হয়ে যাবে, এত ভালো মানুষ।
একদম একদম। এটা সবাই বলবে।
মানে কি বলতো, এই যে প্রেমটা তো একটা শরীরের দিক দিয়ে নয়, আত্মার থেকে, আত্মার থেকে মিল, একটা মানুষের আত্মা থেকে মিলটা হয়, ওইটা হয় প্রেম।
হ্যাঁ, মানসিক। হ্যাঁ হ্যাঁ, একদম একদম,
আর এই যে ছেলে মেয়েদের প্রেম, ওটা তো শারীরিক সম্মিলন, ওর কোনো দাম নেই।
একদম একদম।
প্রেমটা হয় আত্মা থেকে আসে। তো অনিকদা সত্যিকারে ভালো মানুষ। এবছর আমাদের নাটকটা আমাকে বললো, দা এবছর আমি দিতে পারছি না, আমি একটু সংসারের চাপে আছি, মানে বিয়ে করার পরে সময় দিতে।
হ্যাঁ,
আমাকে বলেছে তুমি এই বছরটা কোনো রকম বের করো না কবিতা, সামনে বছর দিদি তুমি যেখানে লাগে আমি চলে যাবো।
সুযোগ তো আমি তোমায় দেবো না মায়া, আমি তোমায় কথা দিচ্ছি, যা আমাদের থেকে দূরে সরে গেছে সে সবকে আমাদের কাছে নিয়ে এসে আনন্দের সাথে দুজনে বাঁচবো।
কিন্তু সেটা কি করে সম্ভব?
সম্ভব।
তুমি আমার পাশে থাকলে, আমার হাতে হাত রেখে ভরসা দিলে আমি সবটা তোমায় সম্ভব করে দেখাবো মায়া।
কিন্তু কোনোদিন যদি জানতে পারো যে মায়ারানীর সবটাই একটা মায়া,
তাহলে সে মায়াকে ভাগ্যের চাদর করে শরীরে জড়িয়ে নেব। আমার সারা শরীর আর মন জুড়ে থাকবে তুমি সারা জীবন। তারপর দুজনে মিলে বলবো, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মান অভিমানে।
তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন জড়ানো মান অভিমানে।
তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দিল, তুমি যে আমার চির
তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে সময় দেওয়ার। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ভাবে, অন্য কোনো যাত্রার কভারেজ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই যাত্রা দেখতে থাকবেন মঞ্চের সামনে বসে কিন্তু। আর যারা এখনো পর্যন্ত শুভদীপ অপেরা যাত্রা দেখেননি, অবশ্যই মঞ্চের সামনে চলে আসুন, দেখে ফেলুন এই যাত্রাপালা, না হলে কিন্তু বড় কিছু একটা জিনিস মিস করে যাবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ মতো বিদায় নিলাম, বাবা।
Bye bye.
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। যাই তোমার আশায় দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন। এ মনে যাকে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
ও দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? এ মনে জাগে বিরহ যে আশা তোমায় খোঁজে, সাথী ছাড়া লাগে শূন্য জীবন।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? কাছে ছিলে তুমি যখন, কেন যে বুঝিনি তোমাকে তখন।
আজকে কাছে চাই তোমাকে, বুঝেছি তুমি কত যে আপন।
কাছে ছিলে তুমি যখন, কেন যে বুঝিনি তোমাকে তখন।
আজকে কাছে চাই তোমাকে, বুঝেছি তুমি কত যে আপন।
ও দূরে গিয়ে তাই কি এত কাছে আসা, ভালোবাসা এলো জীবনে। তাই তোমার আশায় দিন গনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন? লা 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 লা।
লা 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 লা।
বাহ।